Hello everyone, welcome to my channel. আমি সুদীপা, আবার চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো যারা হিন্দু আছো বা বাঙালি আছো তারা অনেকেই বুঝতে পারছো অ্যাকচুয়ালি আমি কী Vlog নিয়ে আজকে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তো দিনটা ছিল মানে এটা হচ্ছে পৌষ আগলানোর, যেটা আমরা করে থাকি হিন্দু রীতি মেনে বাঙালিরা। তো সেটাই, এটা করা হয় পৌষ মাস শেষ হওয়ার আগের দিন ভোরবেলায়। আমরা পৌষ আগলে থাকি যাতে পৌষ মাস আমাদেরকে ছেড়ে চলে না যেতে পারে। কারণ হিন্দু শাস্ত্র মতে পৌষ মাসকে মা লক্ষ্মী এর মাস হিসাবে মানে ভাবনা চিন্তা করা হয় যে পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস, আর পৌষ মাস জুড়ে মা লক্ষ্মীর পুজো করা হয়। পৌষ মাসের শেষের আগের দিন মানে যেদিন পৌষ আগলানো হয় সেদিন মা লক্ষ্মীর পুজো করা হয়। আর পুরো পৌষ মাসটাকে বলা হয় লক্ষ্মী মাস। কারণ পৌষ মাসে কি হয় যে আমাদের খাওয়ার প্রভাব অভাব হয় না। কারণ আমরা জানি শীতকালে আমাদের বাড়িতে বাড়িতে ধান ওঠে, পিঠে পুলি উৎসব হয়, পুরো পৌষ মাস ধরে যেটা পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি এই সমস্ত কিছু হয়। তারপর হচ্ছে গিয়ে সারা বছর ধরে প্রচুর শাকসবজি যেগুলো আমরা এই শীতকালে পেয়ে থাকি সারা বছরের মধ্যে, তাই না? তো এটা হচ্ছে সেই পৌষ সংক্রান্তি বা পৌষ আগলানোর দিনের ভিডিও, যেটা হচ্ছে গিয়ে এক এক দিকে এক এক রকম নানা রকমের করা হয়ে থাকে। এখানে নানা রকমের আলপনা এক এক দিকে এক এক রকম দেওয়ার নিয়ম রয়েছে বা এক এক দিকে এক এক রকম দেওয়ার স্টাইল রয়েছে। তো এটা সাধারণত চাল বেটেই করা হয়, কিন্তু দিদা কি করেছে, চাল বাটাটা আর কি একটু বেশি হয়ে গেছিলো দিনের বেলায় মা লক্ষ্মীর পুজো করার সময়, তো ওটাই চালের গুঁড়োটা থেকে গেছে, ওই গুঁড়োটাই দিয়ে দিয়েছে। তো অনেক রকম মন্ত্র বলা হয়, তার সঙ্গে মানে নানা রকমের ফুল লাগে, যেমন শিম ফুল, সর্ষে ফুল, এগুলো মাস্ট, এগুলো লাগেই। তার সঙ্গে আরও নানা রকমের ফুল দেওয়া হয় শীতকালীন, ধূপ ধুনো তো রয়েইছে। আর তার সঙ্গে লাগে হচ্ছে এঁড়ে গরু মানে মেয়ে গরুর হচ্ছে গিয়ে গোবর, এটা দিতেই হয়। আর সেখানে সিঁদুর দিয়ে চার কোণে চারটে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়, আর গোবরেও দেওয়া হয়। দিদা আমাকে জিজ্ঞেস করেছিল তুই কি এই মন্ত্রগুলো জানিস যেগুলো বলা হয়? আমি তো হ্যাঁ জানি, সেটাই বলছিলাম। তো মামার বাড়ির ওই সাইডে মন্ত্র বলা হয় যে এসো পৌষ যেও না, জন্ম জন্ম যেও না, আঁধারে পাঁদারে পোষ, বড় ঘরের মেঝেতেই বস। আমি বাপু এই আঁধারে পাঁদারে ব্যাপারটা জানি না। আর তারপরে বলা হয় যে পৌষ পালালো পৌষ পালালো খুদের হাঁড়ি নিয়ে পৌষকে আনতে যাব শঙ্খধ্বনি দিয়ে, এরকম কিছু একটা। আর আমাদের এদিকে বলা হয় যে পৌষ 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 না যেও ছাড়িয়ে, ছেলেপুলে ভাত খাবে কাঁদা ভরিয়ে, মাঘ মাসে মাঘমণ্ডল ভুঁই বরাবর কোঁচা, মাথার পাগড়ি খুলে দেখো কান দুটি তার বোঁচা। আরও অনেক রকমের রয়েছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা মানে তোমরা কিভাবে কি করো আমাকে একটু কমেন্টে জানিও তো, যে তোমরা কি কি মন্ত্র বলো আর কিভাবে আলপনার আঁকি বুকি কাটো। তো তারপরে এই মন্ত্রগুলো তিনবার বলে দেওয়ার পর কি করা হয়, এটাকে ঢেকে দেওয়া হয়।
তারপর কি হয়, শঙ্খধ্বনি বাজানো হয়, উলুধ্বনি দেওয়া হয়, আর তারপর প্রণাম করা হয়। আর এটা হচ্ছে চাউড়ি বাউড়ি, সেটা হচ্ছে যেদিন আমাদের মুঠ আনা হয় অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন, সেইটা দিয়েই মানে সেই খড় দিয়েই করা হয় আর কি। এটা নিয়ে আরও একটা গল্প আছে, এটা এইটুকু ভিডিওতে আজকে বলে বোঝানো সম্ভব নয়। আর এই আলপনাটা আমি দিয়েছিলাম, তো তোমরা যারা যারা জানো এই রীতিনীতিগুলো, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো তো। তো আগেকার দিনে কি হতো, এই পৌষ আগলানো ভোরবেলায় করা হতো, কিন্তু এখন শারীরিক অসুস্থতা বা নানা রকম কারণে এটা সন্ধেবেলা, সরি রাত্রিবেলাতে বা কেউ সন্ধেবেলাতে করে দেয়। দিদা আর আমি রাত 11টার পর খাওয়া দাওয়ার পর আর কি করেছিলাম, জামা কাপড় ছেড়ে ভালোভাবে করতে হয়। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। রাধে রাধে।